স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, ফর্সা হতে চান? তাহলে ব্যবহার করুন এই ৭টি ফলের খোসা। কিভাবে ব্যবহার করবেন দেখেনিন। ভাবছেন কি আবল তাবল বকছি? তাই তো, কিন্তু বাস্তবে ফলের খোসা ত্বককে উজ্জ্বল করতে দারুণ কাজে আসে, কারণ এতে রয়েছে একাধিক পুষ্টিকর উপাদান যা ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটিয়ে ত্বককে ফর্সা এবং প্রাণবন্ত করে তোলে। ফর্সা ত্বক পেতে কে না চায় বলুন? তাই তো গত কয়েক বছরে সারা বিশ্বে বিউটি প্রোডাক্টের রমরমা এত চোখে পড়ার মতো বেড়েছে। কিন্তু বিউটি প্রোডাক্টের খরচ অনেক বেশি, আবার এগুলার পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তাই প্রাকৃতিক উপায়ে রূপচর্চা করাই ভালো। ফলের খোসাতে যেমন অনেক ধরনের পুষ্টিকর উপাদান থাকে, তেমনি নানা ধরনের ভিটামিনও থাকে প্রচুর পরিমাণে। তাই তো ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এদের কাজে লাগানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরাও। অনেকে আবার মনে করেন কেবলমাত্র কমলালেবুর খোসা শরীরের পক্ষে ভালো, বাকি ফলের খোসা একেবারেই স্বাস্থ্যকর নয়। এই ধারণা কিন্তু একেবারেই ঠিক নয়। আসুন জেনে নেওয়া যাক কোন কোন ফলের খোসা ত্বককে সুন্দর করে সে সম্পর্কে। ১. কলার খোসা। একাধিক ত্বকের রোগ সারানোর পাশাপাশি কলার খোসায় উপস্থিত ভিটামিন এবং পুষ্টিকর উপাদান ত্বককে উজ্জ্বল এবং প্রাণবন্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই তো সপ্তাহে কম করে দুইবার কলার খোসা ভালো করে মুখে ঘষার অভ্যাস করুন। এমনটা করলে দেখবেন অল্প দিনে ত্বক সুন্দর হতে শুরু করেছে। ২. কমলালেবুর খোসা। একাধিক প্রসাধনীতে কমলালেবুর খোসা দিয়ে তৈরি পাউডার ব্যবহার করা হয়। কেন জানেন? কারণ ত্বককে সুন্দর করতে এর কোনো বিকল্প হয় না বললেই চলে। তাই তো প্রতিদিন যদি কমলালেবুর খোসা মুখে ঘষা যায় অথবা এটা দিয়ে বানানো কোনো ফেস প্যাক মুখে লাগানো যায়, তাহলে ফর্সা ত্বক পাওয়ার স্বপ্ন পূরণে একেবারেই সময় লাগে না। ৩. পেঁপের খোসা। সেই আদিকাল থেকে ত্বককে সুন্দর করতে পেঁপের খোসা ব্যবহার হয়ে আসছে, কারণ এতে উপস্থিত একাধিক পুষ্টিকর উপাদান ত্বককে উজ্জ্বল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ৪. ডালিমের খোসা। এতে রয়েছে এমন কিছু উপাদান যা ত্বকের উপরি অংশে জমে থাকা মৃত কোষের আস্তরণকে সরিয়ে ফেলে, সেই সঙ্গে ত্বকের পিএইচ লেভেলকে স্বাভাবিক করে ত্বককে উজ্জ্বল করে তোলে। ৫. আপেলের খোসা। এতে রয়েছে প্রচুর মাত্রায় স্কিন হোয়াইটেনিং প্রপার্টিজ, যে কারণে প্রতিদিন এটি মুখে লাগালে ত্বক অল্প দিনে ফর্সা হতে শুরু করে। ভালো ফল পেতে প্রথমে আপেলের খোসাটা ছাড়িয়ে নিন, তারপর খোসাগুলি এক বাটি পানিতে ডুবিয়ে কিছুক্ষণ গরম করুন। যখন দেখবেন পানিটা ঠান্ডা হয়ে গেছে, তখন সেটা ধীরে ধীরে সারা মুখে লাগিয়ে ফেলুন। এমনটা কয়েক সপ্তাহ করলেই ফল পাবেন একেবারে হাতে নাতে।
৬. লেবুর খোসা। ত্বক উজ্জ্বল করতে লেবু রসের ভূমিকা নিয়ে কারো মনে সন্দেহ না থাকলেও লেবুর খোসায় যে একই কাজ করে তা অনেকে বিশ্বাস করতে চান না। কিন্তু একথা ঠিক যে লেবুর খোসা দিয়ে বানানো পাউডার ফেস প্যাকের সঙ্গে মিশিয়ে মুখে লাগালে দারুণ ফল পাওয়া যায়। এই মিশ্রণটি ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি নানা রকমের রোগের হাত থেকেও রক্ষা করে। ৭. নাশপাতির খোসা। এতে রয়েছে ফাইবার, যা ত্বককে উজ্জ্বল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি সরাসরি মুখে না লাগিয়ে এক বাটি পানিতে কিছুক্ষণ চুবিয়ে রেখে ওই পানিটা কিছুক্ষণ গরম করে নিন। তারপর সেই পানিটা সারা মুখে লাগান। মাসে মাত্র একবার এইভাবে নাশপাতির খোসা মুখে লাগালেই দেখবেন ত্বক কেমন ফর্সা হয়ে ওঠে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।